শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। খুনি একটা মাদারচোদ। আপনি বেয়াদব। এই মা জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা।
মুরব্বি মুরব্বি।
ডক্টর ইউনূস খানকির ফলা কুত্তার বাচ্চাকে আমি স্বনির্ভরের ট্রেনিং দিয়েছি।
পৃথিবীর মধ্যে সেপুদা এমন একজন লোক যার কিনা কাউকে পছন্দ হয় না।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
হুজুর, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও সবাই দেখে, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব না করে চলে যায়, তাদেরকে কিছু একটু বলুন।
কই যায় উনি? মাজারও যাইব, সাফা দিয়ে ধরো রহ।
এটাও সম্ভব।
বান্ধবীকে মনে হয় পিছন থেকে কেউ একটু লাড়া দিয়েছে, সেই জন্য বান্ধবী একটু ভালোভাবে দেখছে আসলে জিনিসটা কি।
আমি তো
ওসমান চাচু শেখ হাসিনাকে এতটা তেল মেরেছে যে শেখ হাসিনা এই দেশ থেকে শেষ পর্যন্ত পালাতে বাধ্য হলো। বাংলাদেশের কোনো কিছু ভাইরাল হলে বাংলাদেশের টিকটকাররা কিন্তু সেই ট্রেন্ডিংটা ভালোভাবেই ফলো করতে পারে।
এই সোনামণি বসো।
বান্ধবী, তুমি একটু আমাদেরকে বলো যে তোমার কি রকম ছেলে পছন্দ?
আমি সিঙ্গেল। আমি সিঙ্গেল। আর লম্বা থাকতে হবে।
তাই নাকি?
কাদের কাকু চলে যাওয়ায় কিন্তু কাদের কাকুর ডায়লগগুলো আমরা কিন্তু খুব চরমভাবে মিস করতেছি। কারা কারা মিস করতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানান।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
আমার মনটা বইরা গেছে বাইক না।
জীবনে আপনি যাই করেন আর তাই করেন, বন্ধুর মোটরসাইকেলে কখনো চড়তে যাবেন না।
খতম।
কাদের কাকু দেশ ছেড়ে পালালেও কিন্তু তার শিষ্যরা আমাদেরকে চরমভাবে বিনোদন দিয়েই যাচ্ছে। কাদের কাকু, আপনি একটা প্রশ্নের উত্তর দিন, ছাত্র সমাজ আপনার মিমিক্রিটা কিরকম করলো?
একটা শব্দ বলবো না, জমা দেওয়া।
ও শিট।
আমি জানি গাইস, আপনি অস্থির বাঙালি পর্ব দেখছেন আর এই ক্লিপসটা দেখবেন না তা কি কখনো হয়? আপনার মনের আশাটা পূরণ করেই দিলাম, নিন শুনে নিন।
এই এই সোনামণি বসো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হুজুরের এই ডায়লগটা যে শেষ পর্যন্ত বাংলাদেশের ট্রেন্ডিং নম্বর ওয়ানে গানে পরিণত হবে তা কে আগে ভাবতো? গাইস, এই আপাকে কি আপনি চেনেন? অবশ্যই চিনবেন, কেন চিনবেন না, যে কিনা বাংলাদেশের চকলেট গার্ল নামে পরিচিত।
রুকো যারা।
আপনারা আগের ক্লিপসে দেখলেন চকলেট আপাকে কীরকম করে উড়াধুরা মাইর দেওয়া হলো, কিন্তু চকলেট আপাকে যখনই কেউ জিজ্ঞেস করে আপনার বয়ফ্রেন্ড আছে কিনা, তখন চকলেট আপা কি বলে একবার শুনে নিন।
মানে মিস চকলেটের বয়ফ্রেন্ডের নাম রায়ান।
বলবো, আপনি বলতে বলেছেন অবশ্যই বলবো।
না, আমার বয়ফ্রেন্ড নাই আসলে।
আমি গাড়ি দিতে চাই না, আমার সেটার সরকার।
শেপুদা আপনি আবার আসলেন, আপনার না একটা ক্লিপস নেওয়া হয়ে গেছে, প্লিজ আপনি এখন চুপ করুন। ও আচ্ছা, চকলেট আপাকে যে ছেলেটা উড়াধুরা মাইর দিল সে আসলে তার বয়ফ্রেন্ড ছিল না গাইস।
বলতেছো বাট ট্রাস্ট মি গাইস, ওর সাথে আমার কোনো রিলেশন ছিল। ও এগুলো কি বলছিস?
জীবনে আপনি যাই করেন আর তাই করেন, একটু ধীরে সুস্থে করবেন, না হলে কিন্তু জলের মধ্যে টুকলুস করে পড়ে যাবেন।
ও শিট।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
ও শিট।